গগনে গরজে মেঘ ঘন বরসা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী খুঁড়ো ধারা ঘর বরসা কাটিতে কাটিতে ধান এলো বরষা একখানি ছোট ক্ষেত আমি একে চারিদিকে বাঁকা জল করিছে খেলা পারে দেখি আকা তরু ছায়া মুশি মাখা গ্রাম মেঘে ঢাকা প্রভাত বেলা এ পারেতে ছোট খেত আমি একেলা গান গে তরিবে কে আসে পারে দেখে যেন মনে হয় চিনি উহারে ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায় ঢেউগুলো নিরুপায় ভাঙে ধারে দেখে যেন মনে হয় চিনি উহারে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে মারেক ভিড়াও তৈরি কুলিতে এসে যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও ঘনিক হেসে আমার সোনার ধান কুলেতে যত চাও তত লও তরণী পরে আর আছে আর নাই দিয়েছি ঘুরে এতকাল কাল কুলে যাহা লয়ে ছিন ভুলে সকলে দিলাম তুলে থরে বিথরে এখন আমারে লহ করুণা করে ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি সোনার ধানে গিয়েছে ভরি শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে মহিনপরি যাহা ছিল নিয়ে গেল সোনার তরি যাহা ছিল নিয়ে গেল সোনার তরি